আপনি দেখুন যে মাঠে যারা দায়িত্বরত সেনা কর্মকর্তা রয়েছেন বা সেনা সদস্য রয়েছেন, তাদের নৈতিক শক্তি, মোরাল শক্তি কিন্তু ভেঙে দিয়েছে। এবং এখন তারা যেভাবে জনগণের দ্বারা লাঞ্ছিত হচ্ছেন, জনগণ তাদেরকে যেভাবে ভুয়া ভুয়া যাকে বলা হয় স্লোগান তুলছেন তাদেরকে দেখলে, এবং যেভাবে তারা প্রতিপক্ষ আমাদের।
সেনাবাহিনীতে কি ঘটছে এই মুহূর্তে? সেনা অভ্যন্তরে কি কু পাল্টা কু সংঘটিত হচ্ছে?
সেনাবাহিনী বর্তমান যে পরিস্থিতিতে রয়েছে সেটা একটা হুমকির মধ্যে রয়েছে। ধ্বংসের দ্বারপ্রান্তে সেনাবাহিনী চলে গিয়েছে বলে মন্তব্য করেছেন গোলাম মাওলা রনি। তিনি কেন এই মন্তব্যটা করলেন, কেন তিনি মনে করতেছেন সেনাবাহিনী ধ্বংসের পথে চলে গিয়েছে, তার আলোচনা শুনবো। পাশাপাশি সেনাবাহিনীর ভিতরে আসলে কোনো সমস্যা হয়েছে কিনা, ভারতীয় মিডিয়াতে দাবি করেছে সেনা কু হয়েছে, আসলে এটা কতটুকু বাস্তবতা রয়েছে, এটা নিয়ে আলোচনা করেছেন আরেকজন আলোচক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশ সেনাবাহিনী একটি ঐতিহাসিক ঝুঁকির মধ্যে পড়েছে। এটি কেবলমাত্র ঝুঁকি বললে ভুল হবে, আমার দৃষ্টিতে একটি ঐতিহাসিক, যাকে বলা হয় এমন সন্ধিক্ষণ তারা অতিক্রান্ত করছে। এই সন্ধিক্ষণটি যদি তারা সফলভাবে অতিক্রম করতে পারে তাহলে হয়তো তাদের অস্তিত্ব টিকবে, অন্যথায় এই সেনাবাহিনী পরিপূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। যদি সেনাবাহিনী ধ্বংস হয়ে যায় তাহলে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব থাকবে না। আর স্বাধীনতা সার্বভৌমত্ব যদি না থাকে তাহলে আপনি সরাসরি কোনো একটি বিদেশি শক্তির সেবাদাস বা সেবা রাষ্ট্রে পরিণত হবেন, দলিত রাষ্ট্রে পরিণত হবেন, অথবা আপনি একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবেন, just like Syria, just like আফ্রিকার অন্য কোনো দেশ যেখানে গৃহযুদ্ধ চলছে, সিভিল ওয়ার চলছে। তা আমরা ঠিক সেই অবস্থাতে চলে গিয়েছি। আমরা জানি যে কুকুরে কুকুরে কামড়া কামড়ি কিংবা স্বজাতির বিদ্বেষী প্রাণী, এই জিনিসগুলো আমরা সবসময় ঘৃণার চোখে দেখি, যারা নিজেরা নিজেরা মারামারি করে। আমাদের দেশে যে গোত্রপ্রীতি, এটাই আমাদের যাকে বলা হয় সামাজিক সংহতি, আমাদের রাষ্ট্রের উন্নতির একটা মূল বিষয়। এখানে আপনি পুলিশ বাহিনীতে চাকরি করেছেন, একজন পুলিশের কনস্টেবল বৃদ্ধ হয়ে গেছেন, কিন্তু আপনি বিপদগ্রস্ত হয়ে থানায় গেলেন এবং নিজে পরিচয় দিলেন যে আমি একজন সাবেক পুলিশ কর্তা। ঐতিহ্যগতভাবে শত বছর ধরে পুলিশ সবসময় এরকম তাদের সাবেক কর্তাদেরকে সহযোগিতা করে এবং পুলিশ পুলিশের কাছ থেকে কখনো ঘুষ খায় না বা খেত না।
তদ্রূপ একজন সেনাবাহিনী, তো সেনাবাহিনীর মধ্যে এই জিনিসটা আরও বেশি, ভ্রাতৃত্ববোধ, ব্রাদারহুড, এই রিলেশনটা আরও অনেক অনেক বেশি। বিশেষ করে যারা ব্যাচমেট, অর্থাৎ একই সঙ্গে যারা ট্রেনিং নিয়েছেন, সেটা সিপাহী হন বা অফিসার হন, তারা পরস্পরের জন্য জিগিরি দোস্ত, জানি দোস্ত হিসেবে তারা কাজ করেন। এখন দেখা গেল একজন সেনাপ্রধান হয়ে গেছেন, আর তার ব্যাচমেট তিনি সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবেই তিনি কর্মজীবন শেষ করেছেন এবং খুব দরিদ্র হয়ে পড়েছেন। কিন্তু তাদের মধ্যেও সম্পর্কটা তুইতুকারি এবং একে অপরের প্রতি ভালোবাসা, ওখানে কোনো দারিদ্রতা বা কোনো পোর্টফোলিও কাজ করতো না কখনো। এটা আমরা দেখেছি যে সেনাবাহিনীর মধ্যে এই ব্রাদারহুডটি খুব বেশি কাজ করছে। এরপর হলো সেনা পরিবার, অর্থাৎ যে কোনো মূল্যে সেনাবাহিনীর সদস্যদেরকে বা সেনা পরিবারকে সাহায্য সহযোগিতা করার ক্ষেত্রে সেনাবাহিনীর বিভিন্ন ইউনিটগুলো যেভাবে সাহায্য করে, সহযোগিতা করে, এটা নজিরবিহীন। ধরুন কোনো একটি এলাকায় একজন সেনা সদস্য যদি বিপদে পড়েন, তিনি যদি একেবারে সাধারণ সেনা সদস্য হন, বয়স্ক মানুষ হন কিংবা যেই হন না কেন, তিনি তার এলাকার যে জিওসি আছেন, এরিয়া কমান্ডার আছেন, সেখানে গেলেন, অথবা তিনি যে কোনো একজন পদস্থ সামরিক বাহিনীর কর্মকর্তাদের কাছে গেলেন, প্রাণান্তভাবে চেষ্টা করেন তার সেই সাবেক সেনা সদস্যকে সাহায্য করার জন্য বর্তমান সেনা সদস্যরা। এই জিনিসগুলো সিভিল সার্ভিসে অতটা নেই, পুলিশ সার্ভিসের পরেই সবচেয়ে বেশি সেনাবাহিনীতে এই জিনিসটি ছিল। এরপর সেনাবাহিনীর অনেকগুলো ওয়েলফেয়ার কর্মকাণ্ড ছিল এবং আছে। তাদের রাওয়া, যেটা অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর কর্মকর্তাদের একটি ক্লাব, বা তাদের সেনা কল্যাণ সংস্থা, এরকম তাদের অনেকগুলো প্রতিষ্ঠান আছে। তারপরে তাদের হাউজিং যে সোসাইটিগুলো, ডিওএইচএস, এই জিনিসগুলোর মাধ্যমে তারা মূলত একটা ব্রাদারহুড গড়ে তুলতে সবসময় কার্যকর একটা ভূমিকা রেখেছে, যেটি এই সময়টিতে এসে 2025 সনে এসে এটি একেবারে বুমেরাং হয়ে পড়েছে। এখন বলতে গেলে তারা নিজেরা নিজেরা যে দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে পড়েছে, এটি রাজনীতিবিদদের মধ্যেও এই দ্বন্দ্ব এবং সংঘাত আমরা দেখছি না। আওয়ামী লীগ বিএনপির মধ্যে যতটা না দ্বন্দ্ব এবং সংঘাত, বা খালেদা জিয়া এবং শেখ হাসিনার মধ্যে যে বিরোধ বা একে অপরকে বিষোদ্গার, তার চাইতে সাবেক সেনাবাহিনী প্রধান ইকবাল করিম ভূঁইয়া আইকেবি এবং সাবেক সেনা প্রধান জেনারেল আজিজ, এই দুজনের মধ্যে সম্পর্কের যে অবনতির ফলে কি কি ঘটনা সেনাবাহিনীর ভিতরে ঘটছে, রাওয়া ক্লাবে ঘটছে, ক্যান্টনমেন্টে ঘটছে, আমরা কম বেশি বাইরে থেকে যা দেখছি, শুনছি, তাতে প্রতি মুহূর্তে আমরা আতঙ্ক অনুভব করছি। এবং এই সকল ঘটনা, আমি শুধু এই দুজনকে দিয়ে উদাহরণ দিলাম, এইভাবে আমি আরও কয়েকজনের নাম বলি। যেমন ধরুন দেশের বাইরে বেশ কয়েকজন সেনা কর্মকর্তা থাকেন, তো তারা ইতিপূর্বে শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করতেন এবং that was good and well accepted এবং আমরা তাদের সবাইকেই হিরো মনে করতাম। সেটা কর্নেল শহীদ বলেন অথবা ক্যাপ্টেন শহীদ নামক একজন ভদ্রলোক ছিলেন, তিনি মারা গেছেন, কর্নেল, তারপরে মেজর দেলোয়ার বলেন, অন্যান্য যারা আছেন তারা ওই জমানাতে বেশ জনপ্রিয় ছিলেন, ভীষণ রকম জনপ্রিয় ছিলেন, পিনাকির মতো জনপ্রিয় ছিলেন। কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে যে বেশ কিছু সামরিক কর্মকর্তা ফেসবুকে এসে, ইউটিউবে এসে তারা সেনাবাহিনীর ভিতরকার অনেক গোপন খবর তারা বলে দিচ্ছে পাবলিকলি। তারা জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কে বিষোদ্গার ছড়াচ্ছে। আবার জেনারেল ওয়াকারুজ্জামান ছাড়াও অন্য সিনিয়র যারা জেনারেল রয়েছেন তাদের সম্পর্কে বা ক্যান্টনমেন্টের যে খবরগুলো আমরা কখনো জানতে চাই না, জানার আগ্রহ নেই, বা যে খবরগুলো আসলে আমাদের জানা উচিত নয়, সেই খবরগুলো এখন তারা বলে দিচ্ছে। এবং এগুলো নিয়ে সেনাবাহিনীর মধ্যে যাকে বলা হয় কতটা নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হয়েছে বলতে পারবো না, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ তারা সেনাবাহিনী সম্পর্কে আমরা ন্যূনতম যাকে বলা হয় আগ্রহ, ভয়, ভীতি, সম্মান প্রদর্শনের কোনো কারণ অনুভব করছি না। উল্টো আমরা এই এদের অপপ্রচারের কারণে সেনাবাহিনী সম্পর্কে নেতিবাচক ধারণা পোষণ করতে বাধ্য হচ্ছি। এবং এটি আপনি দেখুন যে মাঠে যারা দায়িত্বরত সেনা কর্মকর্তা রয়েছেন বা সেনা সদস্য রয়েছেন তাদের নৈতিক শক্তি, মোরাল শক্তি কিন্তু ভেঙে দিয়েছে। এবং এখন তারা যেভাবে জনগণের দ্বারা লাঞ্ছিত হচ্ছেন, জনগণ তাদেরকে যেভাবে ভুয়া ভুয়া যাকে বলা হয় স্লোগান তুলছেন তাদেরকে দেখলে, এবং যেভাবে তারা প্রতিপক্ষ, আমাদের যারা প্রতিপক্ষ মানে সেনাবাহিনীর প্রতিপক্ষ কিন্তু জনগণ নয়, সেনাবাহিনীর প্রতিপক্ষ হলো ভারতীয় সেনাবাহিনী, সেনাবাহিনীর প্রতিপক্ষ মায়ানমারের সেনাবাহিনী, তারপরে আরাকান আর্মি, সেনাবাহিনীর প্রতিপক্ষ ইন্ডিয়ান আর্মি, আমাদের সাথে যাদের সাথে যুদ্ধ হয়েছে বা আগামী দিনে যাদের সঙ্গে যুদ্ধ হতে পারে, সীমান্ত যাদের সঙ্গে আছে, কিংবা ধরুন যারা বাংলাদেশ আক্রমণ করতে পারে, এই সকল বহির্শত্রু, তো তারা হলো সেনাবাহিনীর শত্রু। আমরা জনগণ কিন্তু শত্রু নয়, রাজনীতিবিদরাও সেনাবাহিনীর কোনো শত্রু নয়। এর কারণ হলো সেনাবাহিনীকে আমরা এমনভাবে গড়ে তুলেছি, এমনভাবে আমরা তৈরি করেছি, তাদের আবাসস্থল আমাদের জনগণ থেকে তারা আলাদা। আমরা নিজেরা মারামারি করবো, কাটাকাটি করবো, যা কিছু করব, তার সঙ্গে সেনাবাহিনী থাকবে না, সেনাবাহিনীকে আমরা জড়াবো না। তারা শুধুমাত্র বহিঃশত্রুর হাত থেকে আমাদেরকে রক্ষা করবে এবং আমাদের জাতীয় দুর্যোগগুলোতে রয়েছে সেই দুর্যোগগুলোতে তারা এসে রাজনৈতিক সরকারের হুকুমে এসে সাহায্য করবে, বন্যাতে, ঘূর্ণিঝড়ে, এই সমস্ত ক্ষেত্রে, বা করোনার মতো কোনো ঘটনা যদি ঘটে বা জাতীয় খুবই জরুরি গুরুত্বপূর্ণ ঘটনা যেখানে আসলে পুলিশ পারছে না, এরকম জরুরি ঘটনা ছাড়া মূলত আমরা সেনাবাহিনীকে ব্যবহার করব না, এটা হলো নর্মাল নর্মস। কিন্তু এখন সেই সেনাবাহিনীকে এমন একটা অবস্থায় নিয়ে এসেছে বর্তমান যারা রাষ্ট্র পরিচালনা করছেন তারা, আর সেনাবাহিনীর বর্তমান যারা নেতৃত্ব তারা, এবং একই সঙ্গে সেনাবাহিনীর যারা সাবেক কর্মকর্তা রয়েছেন তারা আলাপ আলোচনা করে পুরো বাহিনীটির যে রিদম, সেই রিদমটিকে একেবারে নষ্ট করে দিয়েছে। ফলে কি হচ্ছে, ভারতীয় পত্রপত্রিকায় ছাপা হচ্ছে যে ভারতীয় সেনাপ্রধান বাংলাদেশের অমুক সেনাবাহিনীর কর্মকর্তাকে টেলিফোন করে এই বকা দিয়েছেন, অথবা এই নির্দেশনা দিয়েছেন, অথবা অমুক জেনারেলকে এই কথা বলেছেন, অমুক জেনারেল এই কথা বলছে। অর্থাৎ পুরো বাহিনীটিকে দেশি এবং বিদেশি কারোর সেবা দাসে পরিণত করে দেওয়া হয়েছে। এবং এই কাজটি মূলত বাইরের আমরা করিনি। আমরা সেনাবাহিনীকে আগে যেভাবে সম্মান করতাম, এখন সম্মান আগের মতো না করলেও তুচ্ছ তাচ্ছিল্যের পর্যায়ে আমরা এখনও যাইনি। কিন্তু একজন সেনাপ্রধানকে, একজন মেজর জেনারেলকে, একজন ব্রিগেডিয়ার জেনারেলকে, একজন লেফটেন্যান্ট জেনারেলকে তুই তুকারি করে বলা, বাপমা তুলে গালাগালি করা, এই জিনিসগুলো সাবেক সেনা কর্মকর্তা যারা এই ইউটিউবে ফেসবুকে আসছে তারাই কিন্তু এই কাজগুলো করছেন। দ্বিতীয়ত, আরও কিছু জনপ্রিয় যারা ইউটিউবার রয়েছেন, ফেসবুকার রয়েছেন, তাদের কাছে সাবেক সেনা কর্মকর্তারা যখন খুব দায়িত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পদ পদবিতে ছিলেন, সেই তাদের অনেক গুরুত্বপূর্ণ নথি, সেনাবাহিনীর অনেক গোপন দলিল এই এদের কাছে দিয়ে দেওয়া হয়েছে। ফলে আপনি চিন্তা করেন যে জেনারেল আজিজের সঙ্গে তার এক বন্ধুর যে টেলিফোন কনভারসেশনটা হলো, এই কনভারসেশন তো আসলে বাইরে আসার কথা নয়, কে দিয়েছে? নিঃসন্দেহে ওই সময়টাতে যারা এই টেলিকমিউনিকেশন, সেটা সেনাবাহিনীর telecommunication department, DGFI telecommunication department কিংবা মেজর জেনারেল জিয়াউল হাসান যেটা পরিচালনা করতেন, যারা এই কল রেকর্ড করে, কিংবা পুলিশের টেলিকমিউনিকেশন যারা এই কাজগুলো করে, তারাই তো এই কাজগুলো করেছেন। নচেত এই কল রেকর্ড কিভাবে যায়? এভাবে আরও অনেক অভ্যন্তরীণ বিষয়াদি দেশের বাইরে যে সকল ইউটিউবার রয়েছেন, যে সকল সাংবাদিক রয়েছেন, যে সকল টেলিভিশন যারা চালায়, আইপিটিভি চালায়, তাদের কাছে কিন্তু বস্তায় বস্তায় এ সকল তথ্যপত্র পাঠিয়ে দেওয়া হয়েছে। পাঠিয়ে দিয়ে এই অনেককে জিম্মি করা হচ্ছে, কাউকে টেলিফোন করে জিম্মি করা হচ্ছে, কাউকে দালাল পাঠিয়ে যে তোমার এই ভিডিও আছে, এই অডিও ফুটেজ আছে, অডিও রেকর্ড আছে, তারপর এই ডকুমেন্টগুলো আছে, তোমার এই ধরনের ব্যাংক স্টেটমেন্ট আমার কাছে আছে, যদি আমার এই কথা মতো কাজ না করো বা আমাকে এই ধান্দাবাজির কাজে সহযোগিতা না করো। ফলে কি হচ্ছে দেখেন, পুরো বাহিনীটির মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে দেওয়া হয়েছে। একইভাবে পুলিশ বাহিনীর মধ্যে সেম ঘটনা, সিভিল সার্ভিস সেম ঘটনা। কিন্তু পুলিশ বা সিভিল সার্ভিসের যারা কর্মকর্তা, এরকম যদি 80% কর্মকর্তা বাদ পড়ে যায়, তাহলে কিন্তু সিস্টেমটা লস করবে না, সিস্টেমটা ব্রেক করবে না। সেখানে যারাই নতুন আসবে তারা এর সাথে অ্যাডাপ্ট করে নিতে পারবেন। কিন্তু সেনাবাহিনী তো সেটা নয়। সেনাবাহিনীতে একটা সুদীর্ঘ ট্রেনিং দরকার আছে এবং প্রতিটি আপনি রাতারাতি কাউকে মেজর বানাতে পারবেন না, ক্যাপ্টেন বানাতে পারবেন না, ব্রিগেডিয়ার বানাতে পারবেন না, কর্নেল, লেফটেন্যান্ট কর্নেল বানাতে পারবেন না। এমনকি আপনি রাতারাতি নির্দিষ্ট ট্রেনিং ছাড়া একজনকে সিপাহীও বানাতে পারবেন না, এমনকি একটা ব্যাটম্যানও বানাতে পারবেন না যে মানে আপনার অফিসারদের কাজকর্ম করবে, ওরও একটা নির্দিষ্ট ট্রেনিং রয়েছে এবং সেই ট্রেনিংটা not less than 1 year। একটা সাধারণ ট্রেনিং, অস্ত্র হাতে নেওয়ার জন্য একটা সাধারণ ট্রেনিং 1 বছর লাগবে। তারপরে আপনার পোশাক পরার জন্য আপনাকে 1 বছর সময় লাগবে, আর পোশাকের সাথে র্যাঙ্ক ব্যাজ পরার জন্য আপনাকে আরও অনেক সময় লাগবে। পরে ফলে এই বাহিনীটি থেকে যদি 200 জন লোক মাইনাস হয়ে যায়, ধরেন বিডিআর হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ডে 70 জন কর্মকর্তাদের নির্মম মৃত্যুর পরে পুরো বাহিনীতে যে হতাশা তৈরি হয়েছে, শূন্যতা তৈরি হয়েছে, এটা কিন্তু এখনো পর্যন্ত যায়নি। আবার এখন এই যে বর্তমান জমানা, এই জমানার কবলে পড়ে যদি 200-300 কর্মকর্তা বাদ পড়ে যান চাকরি থেকে, শাস্তির আওতায় চলে আসেন, চাকরি চলে যায় অনেকে, বা অনেকে দুর্নীতিতে জড়িয়ে পড়েন, অনেকে নেগোসিয়েশন করেন, অনেকে কমান্ড ভুলে যান, অনেকে দেখা গেল যে সেই তার বড় পদে আছেন, সেই পদ পদবি ভুলে গিয়ে একজন ইউটিউবারের পায়ের উপর গিয়ে পড়েন যে আব্বা গো আপনি আমাকে রক্ষা করেন, আপনি যদি আমাকে রক্ষা না করেন কে আমাকে রক্ষা করবে, আপনি তো আমার পিতার মতোই। তাহলে আপনি বোঝার চেষ্টা করুন যে এটা কী ধরনের একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। তো আমি মনে করি যে সেনাবাহিনী আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আমাদের জাতীয় সম্পদ, এবং আমরা তাদের দ্বারা যতই নির্যাতিত হই বা তাদের অতীত কর্মকাণ্ড নিয়ে যতই সমালোচনা করি, কিন্তু শেষমেশ কতগুলো পেশা, যেমন ওকালতি একটা পেশা আছে, ডাক্তারি একটা পেশা আছে, আপনি এই দুটো পেশাকে বাদ দিয়ে একটা দেশ জাতি চলতে পারে না, মানুষ চলতে পারে না। তদ্রূপ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র সেনাবাহিনী ছাড়া চলতে পারে না। কাজেই সেনাবাহিনীর মর্যাদা রক্ষা করার জন্য এই মুহূর্তে সেনাবাহিনীকে এগিয়ে আসতে হবে। আমরা আপনারা এই বাহিনীটির এই মুহূর্তে ক্ষতি ছাড়া কোনো উপকার করতে পারবো না। এখন সেনাবাহিনী যারা কর্তা ব্যক্তি আছে, আমি শুধুমাত্র ইন্ডিকেশন দিলাম এই জিনিসগুলো কিভাবে বন্ধ করা যায়, এই জিনিসগুলো বাইরের লোক, ধরেন একজন সাংবাদিক বাংলাদেশে আছে, তিনি একটা কথা বললেন, একটা পত্রিকার রিপোর্ট ছাপা হলো, সেটা আপনি বিবৃতি দিলেন, এগুলো এক ধরনের যাকে বলা হয় রেমেডি। কিন্তু সাবেক সেনা কর্মকর্তারা যখন তথ্য উপাত্ত নিয়ে কথা বলছে, আবার সাবেক সেনা কর্মকর্তাদের কাছ থেকে তথ্য উপাত্ত নিয়ে দেখা গেল যে বর্তমান কর্মকর্তারা একটা লাইনে চলে যাচ্ছেন, চেইন অফ কমান্ডে চলে যাচ্ছেন ইউটিউবারদের, কিংবা দেখা যাচ্ছে যে বিদেশি সাংবাদিকদের, বিদেশি যারা ইনফ্লুয়েন্সার রয়েছেন, তারপর সোশ্যাল মিডিয়াতে যারা ইনফ্লুয়েন্সার রয়েছেন, তাদের করায়ত্তে চলে যান, তাহলে বুঝতে পারেন যে এটি কতটা আত্মঘাতী হয়ে যেতে পারে। এবং সেই কাজটি বন্ধ করার জন্য বর্তমান যারা প্রশাসন রয়েছেন, সেনা প্রশাসন, তাদেরকেই কঠোর হতে হবে। এবং
প্রিয় দর্শক, গত 4-5 দিন ধরে একের পর এক বিভিন্ন ধরনের স্পর্শকাতর সংবাদ, নানান ধরনের অস্বস্তিকর সংবাদ আমাদের কানে আসছে। নিশ্চয়ই আপনারাও এরকম অনেক ধরনের সংবাদ পাচ্ছেন। তার সত্যতা নিয়ে নানান ধরনের প্রশ্ন রয়েছে, উদ্বেগ রয়েছে, উৎকণ্ঠা রয়েছে। সেনাবাহিনীতে কি ঘটছে এই মুহূর্তে? সেনা অভ্যন্তরে কি কু পাল্টা কু সংঘটিত হচ্ছে? বিশেষ করে ভারতের বিভিন্ন গণমাধ্যম গত কয়েকদিন ধরে এরকম বিভিন্ন স্পর্শকাতর সংবাদ প্রকাশ এবং প্রচার করছে। গত কয়েক ঘন্টা আগে ভারতের অন্যতম প্রভাবশালী গণমাধ্যম India Today, Times of India খুবই স্পর্শকাতর একটি সংবাদ দিয়েছে। এরকম সংবাদ আরও আগে থেকেই পাওয়া যাচ্ছে, আমরা জানি না এর সত্যতা কতখানি। টাইমস অফ ইন্ডিয়া এবং ইন্ডিয়া টুডে যেটি বলছে যে শীর্ষ এক সামরিক কর্মকর্তাকে নজরবন্দি করে রাখা হয়েছে। আবার অন্য অন্য মাধ্যম থেকে আমরা যে খবর পাচ্ছি যে তাকে আটক করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে। ভারতের মোটামুটি যেই ট্র্যাডিশনাল মিডিয়া তারা যেগুলো বলছে, যেটি বলছে যে জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিতে কুয়ের একটি পরিকল্পনা করা হচ্ছিল ওই শীর্ষ কর্মকর্তার মাধ্যমে, এবং তিনি পাকিস্তানের অনুসারী। এর মধ্যে গত 2 মাসে তিনি বেশ কয়েকটি বৈঠক অন্যান্য সামরিক কর্মকর্তাদের সঙ্গে তিনি করেছেন, পাকিস্তানের সামরিক কর্মকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন এবং বাংলাদেশের মধ্যেও একটি বিশেষ রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন। যখন এই খবরটি প্রকাশ হয়ে যায়, ফাঁস হয়ে যায়, সেনাপ্রধানের কানে বিশ্বস্ত সূত্রের মাধ্যমে এই সংবাদটি পৌঁছায়, তখন নাকি তাকে নজরবন্দি করা হয়েছে। আমি সঙ্গত কারণেই তার নামটি প্রকাশ করতে চাচ্ছি না। আপনারা ইচ্ছা করলে টাইমস অফ ইন্ডিয়া বা ইন্ডিয়া টুডে এ ধরনের সংবাদ মাধ্যমে ঢুকে আপনারা দেখতে পারেন। এবং এই সংবাদ মাধ্যমগুলোতে গত 25 ফেব্রুয়ারি পিলখানা ট্র্যাজেডির দিনে সেনাপ্রধান যে বক্তব্যগুলো দিয়েছিলেন সেটারও কিছুটা উদ্ধৃত এখানে করা হয়েছে। তিনি সেখানে যে কথাগুলো বলেছিলেন যে দেশে যে নৈরাজ্যের সৃষ্টি হয়েছে তা আমরাই তৈরি করেছি এবং রাজনৈতিক দলগুলো এরকম কাদা ছুড়াছুড়ি হানাহানিতে লিপ্ত থাকলে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। তার ওই বক্তব্যকে সরকারের একটি অংশ নিঃসন্দেহে অনেক গুরুত্বের সঙ্গে নিয়েছে এবং তাকে শত্রুপক্ষ মনে করছে। সেনাপ্রধান অন্য কারো পার্সপেক্টিভ সার্ভ করছেন কিনা এমন প্রশ্ন তাদের মধ্যে দেখা দিয়েছে। এবং সরকারের একাধিক উপদেষ্টা মাহফুজ আলম, স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ তারা সরাসরি সেনাবাহিনীকে ইঙ্গিত করে নানান ধরনের মন্তব্য করছেন, যেগুলো কোনো অবস্থাতেই সমীচীন নয়। বারবার আমি একটি কথা বলছি, মন্ত্রিত্বের চেয়ারে থেকে এ ধরনের প্রকাশ্য মন্তব্য করা কোনোভাবেই ঠিক নয়। আমরা সাধারণ মানুষ সেনাবাহিনী সম্পর্কে মন্তব্য করতে গেলেও অনেক ধরনের সেন্সরশিপের মধ্য দিয়ে অনেক সচেতন থেকে আমরা মন্তব্য করি, খুবই স্বাভাবিক। সেনাবাহিনী একটি সুশৃঙ্খল বাহিনী, তাদের সম্বন্ধে আমরা যেন তেন খবর, যেন তেন কথা যেখানে সেখানে বলবো, এটা তো কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। এবং সেনাপ্রধান যখন গত কয়েকদিন আগে 3 দিনের সফরে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে 3 দিনের সফরে গেলেন, ভারতের বিভিন্ন নন ট্র্যাডিশনাল মিডিয়া, বিভিন্ন ইউটিউব চ্যানেলে নানান ধরনের খবর বেরোচ্ছিল। তার সংবাদগুলো উত্তেজনাকর। যেমন কোনো কোনো সংবাদে বলা হচ্ছিল যে সেনাপ্রধান যখন দেশে ফিরবেন 3 দিনের সফর শেষে তাকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হবে, কিন্তু আটক করা হয়নি, আমরা সে ধরনের কিছু দেখিনি। তিনি নাকি গ্রেপ্তার এড়াতে বা তাকে আটক করা হতে পারে এই ধরনের সংবাদ তিনি পাওয়াতে তিনি তেজগাঁও বিমানবন্দরে নেমেছেন। এ ধরনের কোনো খবরের সত্যতা আমরা পাইনি, যেটি বাস্তবতা। জেনারেল ওয়াকারুজ্জামানের জীবন ঝুঁকির মধ্যে, এটুকু অন্তত আমি মনে করি। তখন সেনাবাহিনীর জনগণের স্বার্থে অনেক ধরনের ঝুঁকি নিয়ে অনেক কাজ করে যাচ্ছে, যেগুলো অনেকে পছন্দ করছে না। ভারতের বিভিন্ন গণমাধ্যমে যেই শিরোনামগুলো আরও প্রকাশ পাচ্ছে, যেগুলো এসেছে, জাতিসংঘ ঢুকছে 3 দিনে, বাংলাদেশের বায়ু ও নৌসেনা প্রধানের প্রাণ বাঁচাতে ছুট, ভারত সেনার বাংলাদেশে ঢোকার অধিকার, ইন্দিরা মুজিব চুক্তি ফাঁস, ওর মধ্যে নাকি কি ছিল যে কোনো সময় ভারতীয় সেনারা বাংলাদেশে ঢুকতে পারবে, এ ধরনের খবর ছড়ানো হচ্ছে। বলা হচ্ছে বাংলাদেশি লেফটেন্যান্ট জেনারেলের সঙ্গে ওই শীর্ষ কর্মকর্তা যাকে নজরদারি করা হয়েছে বলে দাবি করেছে ভারতের ইন্ডিয়া টুডে এবং টাইমস অফ ইন্ডিয়া, সেই সেনা কর্মকর্তা নাকি আইএসআই এর সঙ্গে গোপন আতাত করেছে। সেনাপ্রধান নিঃশব্দে গভীর রাতে বাংলাদেশে অভ্যুত্থান ঘটালেন। অভ্যুত্থান কোথায় ঘটিয়েছেন? সেনাবাহিনী কি ক্ষমতা নিয়েছে? 72 ঘন্টা আগেই ফাঁস, কত তারিখ জাতিসংঘ ঢুকে সেনাপ্রধানকে হত্যা করবে। এই যে খবরগুলো প্রকাশ পাচ্ছে, এগুলো ভারতের দিক থেকে হয়তো ঠিক আছে, তাদের স্বার্থের জায়গা থেকে এ ধরনের খবরাখবরের অনেক কিছু গুজব আকারে ছড়াচ্ছে। এতে ভারত লাভবান হতে পারে, সেনাবাহিনীর মধ্যে বিভক্তি সৃষ্টি করে তারা যে কোনো স্বার্থ হাসিল করতে পারে, কিন্তু মানুষও এগুলো বিশ্বাস করছে। ভারতের গণমাধ্যম কি লিখলো না লিখলো তার চেয়ে বড় কথা হচ্ছে আমরা অনেকে এগুলো বিশ্বাস করছি। কেন বিশ্বাস করছি? কারণটাই হচ্ছে সময়টা তো খুবই অস্বস্তিকর, ঘোলাটে পরিস্থিতি, এবং এই খবরগুলোর অধিকাংশ যে গুজব, এটি আমি নিজে মনে করি। আবার সব কিছু যে উড়িয়ে দেওয়ার মতন তা নিশ্চয় নয়। বাংলাদেশে মৌলবাদের আস্ফালন আমি শুরু থেকেই, গত ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে আপনারা আমার ভিডিও কন্টেন্টগুলো যারা দেখেন, নিয়মিত দেখেন, তাদের নিশ্চয়ই খেয়াল করার কথা। আমি 2024-এর 20 বা 22শে আগস্ট থেকে স্পষ্ট করে বলছি, বাংলাদেশে যে মৌলবাদের আস্ফালন, জঙ্গিবাদী একটি শক্তির মাথাচাড়া দিয়ে ওঠার সম্ভাবনা তা দিনে দিনে প্রকট হচ্ছে এবং তা স্পষ্টত আমরা দেখতে পাচ্ছি। এবং এর সঙ্গে পাকিস্তানের কানেকশনের নানান ধরনের তথ্য আমাদের কানে আসছে। সেই জায়গা থেকে নিশ্চয়ই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনীর অনেক কিছু করার রয়েছে। যে খবরাখবরগুলো আমরা সবাই পাচ্ছি নানান মাধ্যমে, নিশ্চয়ই সব কিছু তো আমরা কান দিব না, কান দেওয়া ঠিক নয়। কিন্তু যখন দেখি দায়িত্বশীলদের মুখ থেকেই খোদ সেনাবাহিনীকে নিয়ে বিরূপ মন্তব্য করা, তাদেরকে সন্দেহের চোখে দেখে, তাহলে বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়, কাদের স্বার্থে আঘাত পড়ছে, কারা সেনাবাহিনীর যে তৎপরতা সেগুলো মানতে পারছে না। অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে, গত 6-7 মাসে কেন সেনাবাহিনী নৈরাজ্য ঠেকাতে তারা তাদের ভূমিকাটি সফলভাবে পালন করতে পারেনি। উঠতে পারে, অস্বাভাবিক কিছু নয়, কিন্তু আমি আগেও বলেছি এর মধ্যে আরও অনেক বিষয় রয়েছে। এবং আমাদের প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সার্বিক বিষয় যে ভাঙা কল রেকর্ড কি একটা কথা আছে না, যে গান বাজিয়েই চলেছেন, এককভাবে আগের সরকারের উপরে সব ধরনের দোষ চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা, নিজে পরিত্রাণের এক ধরনের উপায় বের করার চেষ্টা, এগুলো মানুষের কাছে গ্রহণযোগ্য হচ্ছে না। বিশেষ করে এই বাংলাদেশকে নিয়ে পাকিস্তান সহ আন্তর্জাতিক বিভিন্ন স্বার্থান্বেষী গোষ্ঠীর মধ্যে যুক্তরাষ্ট্রও থাকতে পারে, যুক্তরাষ্ট্রের যারা ডিপ স্টেট নিয়ে খেলা করে তাদের একটি ভয়ঙ্কর খেলা রয়েছে, একথা নিঃসন্দেহে বলতে পারি। তবে কাকে নজরদারিতে রাখা হয়েছে, কাকে আটক করা হয়েছে, আমরা এগুলো বিশ্বাস করতে না চাইলেও এটুকু নিঃসন্দেহে বলা যেতে পারে অনেক কিছুই ঘটছে অনেক ক্ষেত্রে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন আসলে সেনাবাহিনী মোটামুটি অস্তিত্ব সংকটে পড়ে গিয়েছে। আমি এর জন্য দায়ভার দিব সম্পূর্ণ সেনাপ্রধানকেই, কারণ তার দুমুখী আচরণের কারণে সেনাবাহিনী আজকে ধ্বংসের মুখে। জনগণের আস্থা ভালোবাসা যদি তিনি রাখতেন তাহলে হয়তোবা মানুষ এই ধ্বংসের দিকে সেনাবাহিনীকে নিয়ে যেত না। সেনাবাহিনী প্রধানের উচিত এখনও পর্যন্ত সময় রয়েছে ডক্টর ইউনূসকে পূর্ণ সমর্থন দিয়ে মাঠে ময়দানে কাজ করা, দেশের যে ষড়যন্ত্রগুলো হচ্ছে সেই ষড়যন্ত্রগুলো রুখে দেওয়ার জন্য কাজ করা। তাহলে হয়তোবা দেশের সকল অঘটনগুলো এবং আইন শৃঙ্খলার যে অবনতি সেটা মিটে যাবে। তখনই কিন্তু সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থা বিশ্বাস হবে। যখন আইন শৃঙ্খলা বাহিনী একেবারে খারাপ অবস্থা, তখনই কিন্তু কিছু আলোচক তারা মনে করছেন সেনাবাহিনী বা সেনা প্রধানের নির্দেশেই তারা মাঠে কাজ করছে না, এজন্য আইন শৃঙ্খলা বাহিনী পরিবর্তন হচ্ছে না। তো এটা মানুষ মনে করতেছে, এটা থেকে বের হয়ে আসতে হবে। আর যখনই মানুষ বের হয়ে আসবে তখন আপনারা কাজ করবেন। এজন্য সেনাপ্রধানের বা সেনাবাহিনী উচিত হবে মাঠে কাজ করা।